অবস্থা, সবাই কেমন আছেন?
পাশাপাশি পাখিদের ভাষা বুঝতেন, এমনকি জিনদের সঙ্গেও তিনি কথা বলতে পারতেন। জিনদেরকে তার অনুগত করে দেওয়া হয়েছিল। তিনি একবার আদেশ করলে দূরের রাজ্য থেকে জিনেরা মুহূর্তের মধ্যেই তার সেবায় হাজির হয়ে যেত। ইতিহাসে বর্ণিত আছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক অলৌকিক বাসাত দান করেছিলেন, যার উপরে বসে তিনি আকাশে উড়ে যেতেন, এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতেন। ইতিহাসবিদদের মতে সেটি ছিল কাঠের অথবা সোনা রূপা দ্বারা তৈরি, যা প্রায় চার বর্গ মাইল পর্যন্ত বিস্তৃত ছিল।
এখন কিন্তু সবার ভিডিও তুফানের মতন ভাইরাল হবে।
সেখানে দুই কোটি থেকে সাত কোটি পর্যন্ত মানুষ একসাথে দাঁড়ানো সম্ভব ছিল।
সতেরো তারিখের আপডেটটা আসতে দেন। ভিডিওটা যদি ভালো করে বুঝিয়া বুঝে শুনে যদি ভিডিও কেউ ছাড়তে পারেন, ইনশাল্লাহ ভিডিও ভাইরাল হবে।
এই বাসাতে থাকতো মানুষের দল, পশু পাখি, অস্ত্র শস্ত্র, সঙ্গীত আর জিন এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাসিংহাসন।
বুঝে শুনে ছাড়তে হবে।
সবাই সুশৃঙ্খল ভাবে সারিবদ্ধ হয়ে চলত সুলাইমান নবীর নেতৃত্বে।
আর
তিনি হাত তুলে দোয়া করতেন আর বাতাস তার আদেশে দিক পরিবর্তন করত। যেদিকে তিনি চাইতেন বাতাস সেই দিকেই তাকে উড়িয়ে নিয়ে যেত।
আমার ভিডিও ভিউ আইতাছে না, বুঝলাম না কেন ভিউ আসতেছে না, আমি নিজেই জানি না।
কোনো যন্ত্র নয়, বরং আল্লাহর প্রদত্ত এক অলৌকিক নিয়ন্ত্রণ নিদর্শন।
একটা ভিউ নাই।
অবশেষে সেই বাসাতে করে উড়ে যখন সৈন্য দলের কাছে পৌঁছে গেলেন, তখন তিনি মানুষের সৈন্য।
দেখছেন অবস্থা, প্রচুর খারাপ অবস্থা। শর্ট ফিট, শর্টস ফিট তিরানব্বই পার্সেন্ট, শর্ট ভিউগুলো বেশি হয় আমার।
আপনি কি কখনো ভেবেছেন যখন আপনাকে সাদা কাপড়ে মুড়িয়ে অন্ধকার কবরে নামানো হবে,
এই দেখেন YouTube search friends, TikTok, TikTok search দিয়ে পাওয়া যায় সবথেকে বেশি টিকটক সার্চ দেয়।
যখন মাটির প্রথম মুহূর্তে আপনার মুখের উপর পড়বে,
টিকটক আছে, ভূত আছে, গরু আছে, তারপরে বিলাই, ভিলাই নাকি এটা, ভূত ভূত, নারুটো,
আর যখন শেষ মানুষটি কবরের কিনারা থেকে ফিরে যাবে, তখন আপনি একা থাকবেন, সম্পূর্ণ একা। ভাবুন তো সেই অন্ধকার কবরে যেখানে আলো নেই, শ্বাস নেওয়ার মতো কোনো জানালা নেই, কেবল নীরবতা, কেবল ওই অন্ধকার।
আল্লাহ ভিডিও,
তাহলে সেখানে প্রথম চব্বিশ ঘন্টা কেমন কাটবে?
বারান্দা, গান গান গান, ডিজে গান, ডিজে গান,
আপনি কি কখনো ভেবেছেন কবরের প্রথম মুহূর্তটা কেমন হবে?
হাসির ভিডিও, ইসলামিক ভূতের কার্টুন,
কবরের প্রথম রাতটা কেমন হবে? সেখানে কি শান্তি থাকবে নাকি শাস্তি? সেখানে কি সুগন্ধ থাকবে নাকি আগুনের শিখা?
এই জিনিসগুলো মানুষ বেশি সার্চ করতেছে।
আজ আমরা জানবো কবরের প্রথম চব্বিশ ঘন্টা নিয়ে, সেই মুহূর্তগুলো নিয়ে যা প্রতিটি মানুষকে পার করতেই হবে, সে রাজা হোক বা ফকির, সৎ হোক বা পাপী।
দেখছেন দেখছেন এই যে এই জিনিসগুলো মানুষ বেশি সার্চ করতেছে। ষাট মিনিটে
একবার ভাবুন তো, সেই মুহূর্তের সময়কে যখন আপনার জানাজা প্রস্তুত হবে, মা কাঁদবে, স্ত্রী চিৎকার করবে, সন্তানরা আপনার মুখের উপর মুখ গুজে কাঁদবে।
দেখি তো আমি ষাট মিনিটের ভিতরে একটাও না। এই যে আটচল্লিশ ঘন্টায় ভূত ভিডিও, ভূত ভিডিও, ভূত ভিডিও,
কিন্তু শুনুন, কেউ আপনাকে থামাতে পারবে না, কেউ আপনাকে নিজের কাছে রাখতে পারবে না, কারণ তখন আপনার সময় শেষ হয়ে যাবে।
আইফোন গেমস ম্যাডাম।
তারপর আসবে সেই ভয়াবহ মুহূর্ত, যখন চারজন মানুষ আপনাকে তাদের কাঁধে তুলে নেবে, হাজার মানুষের।
এই যে আটচল্লিশ ঘন্টার ভিতরে এডি ফুল কি আজকের পর্ব, এই জিনিসগুলো বেশি ভাইরাল হইতাছে।
আমাদের চারপাশে থাকা পাঁচটি প্রাণীর দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেন, কখনো তাদেরকে কষ্ট দিবেন না।
তারপরে রিমিক্স,
যদি এই পাঁচটি প্রাণীকে কষ্ট দেন তাহলে তাদের বদদোয়াও আল্লাহ সাথে সাথে কবুল করবে, এমনকি আপনি ধ্বংস হয়ে যেতে পারেন।
দেখছেন সাবস্ক্রাইব ডাউন হয়ে গেছে। আমি তো ভিডিও ঠিক করে ছাড়তে পারি না। এই দেখেন, সকাল বারোটা থেকে
হযরত সুলাইমান আলাইহিস সালাম প্রাণীদের ভাষা বুঝতেন, তিনি যে কোনো প্রাণীর সাথে কথা বলতে পারতেন।
সন্ধ্যা ছয়টার দিকে যদি আমি দুইটা বিশ সকাল বারোটার দিকে আপলোড করলে হ্যাঁ সংখ্যা আমার সাবস্ক্রাইবার অ্যাড থাকে, মানে অনলাইনে থাকে অ্যাক্টিভ।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, সুলাইমান শুনতে পেল বেহুলাকে রানী কি বলেছিল। প্রিয় দর্শক, সেই সুলাইমান আলাইহিস সালাম পাঁচটি প্রাণীর সাথে কথা বলেছেন, তাদের সম্পর্কে জানতে পেরেছেন এবং তিনি বলেছেন এই পাঁচটি প্রাণীর দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করেন, এমনকি এদের বদদোয়াও আল্লাহ কবুল করেন।
পর সন্ধ্যা ছয়টার দিকে যদি আমি ভিডিও আপলোড করি আমার সাবস্ক্রাইবার অ্যাক্টিভ থাকে। দেখছেন, এই যে দেখাই দিতেছে মোবাইল পঁচানব্বই পার্সেন্ট
আপনার চারপাশে থাকা এই পাঁচটি প্রাণী সম্পর্কে বিস্তারিত জানতে এই তথ্যবহুল ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
বাংলাদেশ। দেখছেন নো সাবস্ক্রাইব, দেখছেন নো সাবস্ক্রাইব, পাইতেছি না সাবস্ক্রাইব।
একবার হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট খবর এলো এক ব্যক্তি একটা কুকুরকে বিষ খাইয়ে মেরে ফেলেছে। খবর পেয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম তৎক্ষণাৎ সেই ব্যক্তির বাড়িতে হাজির হলেন।
আপনাদের সাপোর্ট লাগবে। এই যে এই জিনিসগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, এটা আমি দেই।
যখন সেই ব্যক্তি বিশ্বের সকল মানব দানবের বাদশা আল্লাহ প্রেরিত নবী হযরত সুলাইমান আলাইহিস সালামকে নিজের ঘরে দেখতে পেলেন, তখন সে ব্যক্তি অত্যন্ত আনন্দিত হলেন এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের খেদমতে ব্যস্ত হয়ে গেলেন।
এই দেখছেন Quran, official Islamic video, Islamic,
উল্লেখ্য, হযরত সুলাইমান আলাইহিস সালাম পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী এবং শক্তিশালী বাদশা ছিলেন, যাকে সাধারণ মানুষ দেখে কখনো ভয় পেত না, শুধুমাত্র অপরাধীরাই ভয় পেত।
এই জায়গায় অনেক কিছু আছে, সার্চ দিলেই পাইবেন। ধরেন আপনি ইসলামিক
কেননা হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন ন্যায় বিচারক। কিন্তু এর আগে পৃথিবীর বুকে যত বড় বাদশা ছিল, এদেরকে দেখে সাধারণ মানুষ ভয় পেত।
সার্চ দিলে এই দেখছেন বেস্ট ইসলামিক, ট্রেন্ডিং ইসলামিক, সোরা,
তো সেই ব্যক্তি আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামকে বলল, হে আল্লাহর নবী, আপনি কেন কষ্ট করে আমার বাড়িতে আসতে গেলেন?
দেখছেন অনেক কিছু আছে এখানে, এই যে পাইবেন সোরা, কুরআন,
আপনি আমাকে হুকুম করতেন, আমি নিজে আপনার বাড়িতে হাজির হতাম। হযরত সুলাইমান আলাইহিস সালাম সেই ব্যক্তিকে বলল, তুমি তোমার পুরো গ্রামবাসীকে এখানে ডেকে জড়ো করো, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
আল্লাহ, ট্রেন্ডিং, অনেক কিছু পাইবেন। ধরেন আমি ভাইরাল ভিডিও, এই দেখেন
যদি তুমি আমার কথার উপর আমল করতে পারো, তাহলে তোমার পরবর্তী বংশধর অভিশাপের হাত থেকে বেঁচে যাবে।
ভাইরাল ভিডিও সার্চ দিলাম, দেখছেন viral short, Islamic video, trending Muslim song one, Instagram,
যদি তুমি আমার কথার উপর আমল না করো, তাহলে তুমি এবং তোমার পরবর্তী বংশধর বাধাগ্রস্ত হয়ে যেতে পারো আল্লাহর অভিশাপে। অতঃপর সেই ব্যক্তি পুরো গ্রামবাসীকে জমা করলো। যখন সবাই জড়ো হলো, তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, পাঁচটি এমন জানোয়ার এবং পাখি রয়েছে, আল্লাহ তাআলা এদের দোয়া এবং বদদোয়া সঙ্গে সঙ্গে কবুল করেন।
trending Islamic, Muslim viral video, trending Islamic set, viral video in English,
যদি কোনোভাবে অন্যায়ভাবে তুমি এদের গায়ে হাত তোলো, কষ্ট দাও, ব্যথা দাও, হত্যা করো, তাহলে এদের বদদোয়া আল্লাহ পাক সাথে সাথে কবুল করবেন, তুমি শেষ হয়ে যেতে পারো।
অনেক কিছু পাইবেন এখানে। আমার অবস্থাই খারাপ,
এছাড়াও এই পাঁচটি প্রাণীকে যদি তুমি সন্তুষ্ট করতে পারো, এদের দোয়াও কিন্তু আল্লাহ কবুল করবেন এবং এর বিনিময়ে অনেক মানুষ, এমনকি পাপাচারীরাও জান্নাতবাসী হয়ে গিয়েছে। এক নম্বরে হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, কবুতর হচ্ছে এমন একটি প্রাণী যে কিনা পৃথিবীর বুকে থাকা অন্য সকল প্রাণী
সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। কয়জনে ভিডিও দেখি।
সর্বদা আল্লাহ আল্লাহ জিকির করে। এই প্রাণী আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে। কবুতর অন্যান্য দুনিয়ায় সবচেয়ে দীর্ঘ সময় টিকতে পারে, এতটা আকাশের অনেক উঁচুতেও টিকতে পারে, এমনকি উপরে বিজোড় পাখি
এই যে এআইটা কিন্তু দিয়ে দিচ্ছে, কিন্তু গুরুত্বপূর্ণ ভাইরাল হওয়ার এক নম্বর তো কায়দা।
তখন বরং যখন আকাশের আরো অনেক উঁচুতে উঠে যায়, ছোটটা উচ্চতায় কোনো
এই দেখেন আমি কমেন্ট করে দেখেন,
ধীরে ধীরে করে মানুষকে বাঁচাতে সাহায্য করে।
আমার আইডি থেকে ঘুরে আসুন।
আর কবুতর মনে করে যে আমি যতটা উপরে উঠতে পারবো আল্লাহ তাআলা অতিবাহিত করত। কিন্তু আল্লাহ তাআলা দোয়াও
যারাই বিশ্বনবীর উপর দুরূদ পড়বেন, আপনার নাম চার ব্যক্তির সাথে
যতটা দ্রুত আল্লাহ তাআলা মুয়াদের দোয়া কবুল করেন। মুয়াদের দোয়া এবং বদদোয়া
নবীর উসিলায় ও মদিনা কামলিওয়ালা
দোয়া করবেন, সকল পেয়ে
চার
সালাম তোমায়।
যাবেন। পাশাপাশি বদদোয়াও সাড়া করে দেবে। খোদা বদদোয়া করবে সে দুনিয়া এবং
আমার
এই যে এই দিয়ে বানানো।
রাসূল সাল্লাল্লাহু
আচ্ছা
প্রত্যেকদিন ফজরের সালাতের
আলাইহি।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাই বাই, সবাই ভালো থাকবেন।
পরেই বিষ্ণু ইসা ইসলাম এই দোয়াটা পড়তেন, আল্লাহ।